ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
আজকে কিন্তু পিক্সেল ফোর এক্সএল অনলি দশ হাজার টাকায়, ছয় একশো আঠাশের ডিভাইস। এক কথায় লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আপনি স্মার্টফোন ফ্রি থাকবে।
লাইক কমেন্ট শেয়ার করবেন, ফোন গিফট, স্মার্ট ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো, টেন মার্ক থ্রি।
হ্যাঁ হ্যাঁ দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
এটার প্রায় ইলেভেন একশো একশো আঠাশ জিবি হচ্ছে।
ইলেভেন আর নোট টেন প্লাস, ক্যামেরা দেখেন ভাসমান একদম।
জি, বারো দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, ওয়াও, ক্যামেরা ওয়াও। এটা দেন কত দিয়ে দেন, দেন দেন M I three, M I three only only দুইশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার, উনিশ সাতাশ হাজার।
পঁয়তাল্লিশশো দিয়ে দেবো, পঁয়তাল্লিশশো iPhone five C অনলি কত? উনিশ হাজার। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আজকে কিন্তু অনলি সাতাইশ হাজার টাকা। স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ, ফাইভ এস
হ্যাঁ, এই যে ছয় একশো আঠাশ ষোলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার আটষট্টি হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ফাইভ এস তিন প্রো অনলি কিন্তু আটষট্টি হাজার। ফাইভ মার্ক টু ষোলো হাজার, Sony five mark two only ষোলো হাজার।
হ্যাঁ, নাই মাত্র ষোলো হাজার টাকা, ছয় একশো আট মাত্র দশ হাজার টাকা, অনলি দশ।
আচ্ছা, থাকবে কত আজকে? ষোলো হাজার চার লাখ টাকার ফোন অনলি দশ হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ফোন পেয়ে যাবেন। মোটামুটি যাদের বাজেট তিন চার হাজার টাকা শুরু করে লাখ টাকা, এক কথায় তিন থেকে লাখ টাকার মধ্যে সকল ফোন পেয়ে যাবেন। দেখেন আজকে কিন্তু এক কথা ডেস্ক ভরা কালেকশন। মোটামুটি যারা নতুন ব্যবসা শুরু করছেন তারা এই শপটি থেকে ফোন নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন চাইলে। আর যারা ভাবছেন যে অল্প টাকায় রিজনেবল প্রাইসে একটা ফোন কিনবেন ফ্রেশ কন্ডিশন, তারাও কিন্তু এই ভিডিওটা দেখে কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
এবং আমার দর্শক যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। জি জি ভালো অফার দিই ইনশাল্লাহ, আজকেও ভালো অফার থাকবে।
ইনশাআল্লাহ আপনি তো বরাবরই ভালো অফার দেন, এই ভিডিওতে কেমন অফার থাকবে?
আর সর্বপ্রথম আমার দোকানের লোকেশনটা বলি। সবাই ফোন দিয়ে শুধু একটা কথা জিজ্ঞেস করে, দোকান কোথায়, দোকান কোথায়, দোকান কোথায়। ভিডিওটা আপনারা একটু করে দেখবেন, দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level four, block C, shop zero zero two A. মার্কেটটা বিশাল, এসে দোকান খুঁজে না পাওয়াটাই স্বাভাবিক। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে গিয়ে রিসিভ করে আনবো।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছরের ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যে সকল ফোনের নিচে স্টিকার থাকবে, দয়া করে অনুরোধ, এই স্টিকারগুলো আপনারা পনেরো দিন তুলবেন না। আপনার ফোন যদি পনেরো দিন পরও কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দিব।
ইনশাআল্লাহ। আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা নেবেন এক হাজার বিশ টাকা বিকাশ করবেন। এক হাজার বিশ টাকা বিকাশ করে বাকি টাকা সুন্দরবনে কুরিয়ার সার্ভিসে দিয়ে ফোনটা দেখে তুলে নেবেন।
এই জি, বিসমিল্লাহ করে শুরু করি।
ইনশাআল্লাহ আজকে বিসমিল্লাহ শুরু করেন তাহলে।
আজকে একটি অফারের ফোন আছে।
অফারে আছে,
জি, অফারের ফোনটা সর্বপ্রথম দেখাই।
ভিউয়ার্সরা তো প্রথমেই অফারে চায়।
জি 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 পিক্সেল ফোর এক্সেল, এই ফোনটার আসলে অনেক চাহিদা, কিন্তু মার্কেটে এটার এখন
আচ্ছা, পিক্সেল ফোর এক্সএল আঠারো উনিশ চলে এটা মার্কেটে।
জি আঠারো উনিশ চলে, আর এটার এখন চাহিদা অনুযায়ী প্রোডাক্ট নাই মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস দিয়ে দিব আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দেওয়ার পিছনে একটি কারণ আছে বা একটি সমস্যা আছে।
আচ্ছা দেখেন,
সমস্যাটা বলতে এটার ফেস আইডিটা নাই, শুধু এই এই সমস্যা, আর কোনো সমস্যা নাই।
শুধুমাত্র ফেস আইডি ডিসেবল। আচ্ছা আচ্ছা, ফেস,
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট ফিফটি ফাইভ এর প্রসেসর, আর আপনারা তো জানেন পিক্সেল ক্যামেরার জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
একটা ক্যামেরা তুলেন, ক্যামেরা দিয়ে একটা ছবি তুলে দেখান।
আচ্ছা, ছবি একটা মনে হয় তোলা আছে না, ভিডিও শুট করার আগে একটা তুলছিলেন, এই দেখেন এই কত সুন্দর ছবিটা, ঠিক আছে, পোর্ট্রেট মোড খুবই ভালো দেয়।
জি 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 পিক্সেল ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা। আজকে কিন্তু পিক্সেল ফোর এক্সেল অনলি দশ হাজার টাকায়, ছয় একশো আঠাইশের ডিভাইস। এক কথা অফার প্রাইস, অফার প্রাইস
জি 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 আমার গত ভিডিওতে আমি এই ফোন গিফট করেছি, আপনি ফ্রিতে, একদম ফ্রিতে, জাস্ট জি ফ্রিতে গিফট করেছি।
ফ্রিতে গিফট করে দিয়েছেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার, জি লাইক কমেন্ট শেয়ার করলেই মোবাইল গিফট.
লাইক কমেন্ট শেয়ার করলে আজকেও গিফট থাকবে স্মার্টফোন। এক কথায় লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আপনি স্মার্টফোন ফ্রি থাকবে like Comment শেয়ারে।
Like comment share করবেন, ফোন গিফট, smartphone M I three. জি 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 জি
আচ্ছা আচ্ছা, এক কথায় লাইক কমেন্ট শেয়ার করলে আপনি স্মার্টফোন ফ্রি পেয়ে যাবেন। আজকে থাকবে কত এমআই থ্রি?
জি তো এমআই থ্রি থাকবে আজকে মাত্র তিন হাজার, কিনে নিলে তিন হাজার, আর সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করলে গিফট গিফট গিফট।
এমনি যদি কেউ কিনে নিতে চায় তিন হাজার টাকা। আচ্ছা, কিনে নিলে তিন হাজার টাকা ফ্রিতে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এখান থেকে শুরু করি। Samsung S twenty one, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসরের ফোন।
Samsung S twenty one. আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
এটার প্রাইস দিব আজকে মাত্র মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, একটা দাগ স্ক্র্যাচ কিছুই খুঁজে পাবেন না।
আচ্ছা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চৌত্রিশ হাজার, অফার প্রাইস, অফার প্রাইস।
অনলি চৌত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম অফার প্রাইস।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে S twenty two plus, কি দারুণ একটি ফোন দেখেন, কত সুন্দর একটি ফোন দেখেন, আট দুশো ছাপ্পান্ন।
S twenty two plus. আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস, আট জিবি দুশো ছাপ্পান্ন,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র চুয়াল্লিশ হাজার, ফোরটি ফোর থাউজেন্ড।
মাত্র চুয়াল্লিশ হাজার। আচ্ছা দেখেন স্যামসাং।
কথা বাড়াবো না, কারণ অনেকগুলো ফোন ভিডিও অনেক বড় হয়ে যাবে, শর্টকাট দেখিয়ে দিব।
আচ্ছা, থাকবে কত আজকে এস টোয়েন্টি টু?
মাত্র চুয়াল্লিশ হাজার, টোয়েন্টি টু plus, two plus চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার। S twenty two plus কিন্তু, two plus চুয়াল্লিশ হাজার, ভালো প্রাইস, ভালো প্রাইস।
হ্যাঁ, Note ten plus, জি বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ ওয়াও, ক্যামেরা ওয়াও।
এরপরে Note ten plus, ক্যামেরা দেখেন ভাসমান একদম,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু মার্কেটে তেত্রিশ তেত্রিশ পাঁচ এরকম সেল আছে।
জি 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 জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S twenty plus, S twenty plus আট জিবি একশো আট জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ফোন।
S twenty plus, আট একশো আঠাশ,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ করে দিলাম যান, ছাব্বিশ হাজার টাকা করে দিলাম।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আর একটু পাঁচশো কমান জানা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S twenty one,
Galaxy S twenty one.
আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি এস টোয়েন্টি আট
এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ফোন।
আট একশো আঠাশ কত থাকবে আজকে?
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, মাত্র আঠাশ হাজার টাকা। মাত্র বলাতে আবার কেউ সরি দয়া করে গালি দিবেন না।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার, আট একশো আঠাশ কত?
জি, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। আট একশো আঠাশ জিবি হচ্ছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, আঠাশ হাজার, সাতাশ হাজার।
সাতাইশ হাজার। আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আজকে কিন্তু অনলি সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি জি। তারপরে এখানে আছে S twenty, S twenty এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি মাত্র তেইশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, তেইশ হাজার টাকা।
এরপর নেক্সট S twenty অনলি কত? মাত্র তেইশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তেইশ হাজার টাকায় Samsung S twenty five G. এটা কিন্তু গত ভিডিওতেও তেইশ হাজার পাঁচশো টাকা ছিল, আজ কিন্তু পাঁচশো টাকা কম।
জি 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 জি, এই ভিডিওতে কমিয়ে দিয়েছি। জি, এখানে আছে S ten, S ten super flagship একটি হ্যান্ডি ফোন, এটার প্রাইস দিয়ে দি হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S ten. আচ্ছা, এস টেন আট একশো আঠাশ মাত্র কত? মাত্র বিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে S twenty one F E, S twenty one F E ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব ইউএস এর ভেরিয়েন্ট মাত্র তিরিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
S twenty one F E কত থাকবে আজকে? মাত্র তিরিশ হাজার।
কন্ডিশন দেখতে হবে ভাইয়া, কন্ডিশন দেখেন, কন্ডিশন, হ্যাঁ প্রাইস ডিপেন্ড করবে কন্ডিশনের উপরে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ আছে। এস টোয়েন্টি ওয়ান এফই একদম কন্ডিশনের উপর না। আচ্ছা, S twenty plus থাকবে কত আজকে?
S twenty plus, S twenty plus এটা এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, কন্ডিশন দেখতে হবে, full fresh condition.
মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি প্লাস অনলি পঁচিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ আছে না, Full fresh আছে কিন্তু।
জি, তারপরে এখানে আছে fifty three, A fifty three, হ্যাঁ এই যে ছয় একশো আঠাশ জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, মা বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? A fifty three. আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র বাইশ হাজার পাঁচশো। আর Samsung A fifty three only কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস, অফার প্রাইস।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Pixel six A U S এর variant, G মাত্র তেইশ হাজার পাঁচশো, মাত্র তেইশ হাজার পাঁচশো।
Pixel six A U S A variant মাত্র তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সিক্স এ অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তারপর পিক্সেল সিক্স মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এরপরে ভাইয়া পিক্সেল সিক্স মাত্র পঁচিশ হাজার টাকা। পিক্সেল সিক্স আট একশো আঠাশ অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা, offer price.
Pixel five A five G মাত্র বিশ হাজার টাকা, আগুন আগুন, মাত্র বিশ হাজার।
Five A five G, এটা কিন্তু আগুন একটা ডিভাইস। এইটার পোর্ট্রেট পোর্ট্রেট মোড দেখলে বলবেন যে কি এটা ডিভাইসটা কি, এটা কিন্তু চমৎকার লেভেলের পোর্ট্রেট মোড দেয়, ঠিক আছে?
জি জি।
আগুন আগুন এক কথায়। দেখেন প্রসেসিং দেওয়ার পর কত সুন্দর দিয়েছে, ঠিক আছে? আচ্ছা ভাই কিন্তু নড়ছে, তারপরও ভালো একটা পিক কিন্তু ক্যাপচার হয়েছে। তো অনলি বিশ হাজার।
তারপর এখানে অনলি বিশ হাজার, ফাইভ এ ফাইভ জি।
আচ্ছা, এরপরে five mark two ষোলো হাজার।
তারপর five mark two ষোলো হাজার টাকা, হ্যাঁ।
Sony five mark two only ষোলো হাজার।
ফাইভ মার্ক থ্রি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো, জি আঠারো হাজার, five mark three.
কত অফার দিয়ে দেন একটা? উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো। Sony five mark three Snapdragon triple eight processor, কিনলেই জিতবে, না কিনলেই ঠকবে।
জি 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 জি, কিনলে জিতবে, ভ্যালু ফর মানি, না কিনলে তো ঠকবে।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে five mark ten mark three মাত্র বারো হাজার পাঁচশো, মাস মাত্র ছয় একশো আঠাশ।
ten mark three মাত্র বারো হাজার পাঁচশো। টেন মার্ক থ্রি, এটা কিন্তু ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো টেন মার্ক থ্রি, এই প্রথম এই রেটে।
হ্যাঁ হ্যাঁ।
মনে হয় না টেন মার্ক থ্রি কেউ দিতে পারবে।
না না দিতে পারবে না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে সুপার আর একটি ওয়ান প্লাসের ফোন, এটা এন টোয়েন্টি ফাইভ জি।
আর দেখেন একটু হাতে নিয়ে জাগান, দেখেন এটা কিন্তু আপনার কোনো নো গ্রিন লাইন ইস্যু, কোনো গ্রিন লাইন আসবে না, ঠিক আছে?
জি না না না, এগুলি কোনো গ্রিন লাইন ইস্যু নাই, একশো একশো কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
এগুলো কোনো গ্রিন লাইন নাই। আচ্ছা, থাকবে কত আজকে?
মাত্র ষোলো হাজার টাকা, ছয় একশো আঠাশ N twenty five G sixty four megapixel ক্যামেরার ফোন, অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার, অনলি ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস তাই না?
ভ্যালু ফর মানি, না কিনলেই ঠকবেন।
না কিনলেই ঠকবে না,
জি, অনেকে কিনলে ঠকে, আর এগুলি না কিনলেই ঠকবেন।
না কিনলেই ঠকবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপরে এখানে আছে velvet, L G velvet, red colour, aurora colour, black colour, colour আছে।
L G Velvet, red colour, colour এই কালারটাই দিয়ে চকমকো করে একদম।
মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার, ছয় একশো আঠাশ জিবি, অনলি সতেরো হাজার টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার, জি আঠারো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ অনলি সতেরো হাজার। আট একশো আঠাশ কত? উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো, আট একশো আঠাশ।
তারপরে এখানে আছে F seventeen pro, জি আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
F seventeen pro কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার। এরপরে
তারপরে এখানে আছে seventy six, Oppo A seventy six, জি এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বারো হাজার পাঁচশো, জি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার করে দিলাম, বারো হাজার, ছয় একশো আঠাশ জিবি,
seventy six. আচ্ছা, ওপো এ সেভেন্টি সিক্স থাকবে কত আজকে? মাত্র বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ তাই না? বারো হাজার। আচ্ছা, বারো হাজারে ছয় একশো আঠাশ। আচ্ছা, চমৎকার লেভেলে একটা ফোন কিন্তু, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ না?
না সরি এটা আট একশো আঠাশ, সাইড ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, পাঞ্চুয়াল ডিসপ্লে, মানে আট একশো আঠাশের ফোন অনলি বারো হাজার টাকা।
জি। তারপর এখানে আছে Oppo A seventy six, দারুণ একটি ফোন, সুপার একটি ফোন, হ্যাঁ সাইড ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারির ফোন, মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র সুপার প্রাইস, সুপার প্রাইস।
Oppo A seventy six সুপার মিন্ট কন্ডিশনে আছে। কত থাকবে আজকে? মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে এখানে আছে Redmi ten Prime, মাত্র বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ G B, punch hole display, dual stereo speaker, side fingerprint, type C charging port, offer price মাত্র বারো হাজার পাঁচশো।
Redmi ten Prime মাত্র বারো হাজার পাঁচশো, Redmi ten prime offer offer price, offer price. আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর ওয়ান প্লাসের সর্বনিম্ন ফোন, সবচেয়ে কম দামে ফোন, সবচেয়ে কম দামে এন হান্ড্রেড পাঁচ হোল, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, জি।
সবচেয়ে কম দামি ফোন কত দিবেন আজকে? মাত্র দশ হাজার টাকা ওয়ান প্লাসের ফোন। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Oppo A seventeen, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
Oppo A seventeen ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো?
আর একটি সুপার একটি ফোন দেখিয়ে দিবে, super super phone S one, আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আরো অনেক কালার কোয়ান্টিটি আছে, সুপার সুপার, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
Vivo S one in display fingerprint. আচ্ছা আচ্ছা, আর ক্যামেরাটা ভালো এটার কিন্তু, ঠিক আছে? থাকবে কত আজকে? দশ হাজার টাকা। কি বলেন ভাই, দশ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে লো বাজেট সেগমেন্টে অলরাউন্ডার ফোন বলতে পারেন।
জি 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 জি, অলরাউন্ডার ফোন এগুলো, অলরাউন্ডার।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর ওর বড় ভাই আছে S one pro.
S one pro.
G, S one pro আট একশো আঠাশ জিবি, এটাও দশ হাজার পাঁচশো, দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার।
আচ্ছা, এটাও দশ হাজার পাঁচশো, দশ হাজার এস One pro.
S one pro আট একশো আঠাশ,
আচ্ছা দেখেন Vivo S one pro only কিন্তু দশ হাজার টাকা, অফার প্রাইস, অফার প্রাইস।
দশ হাজার টাকা। জি, এগুলো অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে ওপো সি সেভেন্টিন, সি সতেরো, সরি রিয়েলমি সি সতেরো।
আচ্ছা আচ্ছা রিয়েলমি। আচ্ছা রিয়েলমি সি সতেরো থাকবে কত আজকে?
জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা মাত্র দশ হাজার টাকা। এরপর
তারপরে এখানে আছে Vivo Y fifty six, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি বারো হাজার টাকা, বারো হাজার।
Vivo Y fifty six কত থাকবে আজকে? অনলি কত? অনলি বারো হাজার। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আর একটি সুপার একটি ফোন আছে Oppo A seventy two five G, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় Oppo A seventy two five G পেয়ে যাচ্ছেন, ডায়মেনসিটি গেমিং প্রসেসরের ফোন।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার। তো আচ্ছা অফার প্রাইসের ফোন, এগুলো কিন্তু অনেক ডিভাইস চলে ভাই, কিন্তু সেল করে ফেলছে না?
জি, offer offer price, offer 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 অনেকগুলো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো পাঞ্চলের মধ্যে যারা চাইতেছেন পাঞ্চল ডিসপ্লে লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে সুপার হ্যামার ফোন, এগুলো হচ্ছে hammer phone, hammer phone, হ্যাঁ, Z five I, Z five I আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, মাত্র নয় হাজার টাকা, বক্স চার্জার সবকিছু সহ মাত্র নয় হাজার টাকা।
Super hammer phone, hammer phone. আচ্ছা আচ্ছা Z five I কত থাকবে আজকে? মাত্র নয় হাজার। আচ্ছা অনলি নয় হাজার টাকা। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Vivo Y twenty S, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাশ।
Vivo Y twenty S মাত্র দশ হাজার। আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
তারপরে Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন মাত্র দশ হাজার, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, জি দশ হাজার, দশ হাজার।
কত থাকবে আজকে? দশ হাজার। এটাও দশ হাজার টাকা। ক্যামেরা কেমন হবে এগুলোর?
ক্যামেরা সুপার একশো একশো এগুলি, জি জি একশো একশো ক্যামেরা এগুলি ভাইয়া, এগুলি ক্যামেরা নিয়ে বলতে হবে না।
সুপার একশো একশো ক্যামেরা না? আচ্ছা আচ্ছা
তারপর এখানে আছে F eleven, জি এফ ইলেভেনের প্রাইস দিয়ে দিব আজকে মাত্র নয় হাজার, ছয় একশো আঠাশ জিবি.
F eleven মাত্র নয় হাজার, ছয় একশো আঠাশ GB.
A seventy seven Oppo A seventy seven আট একশো আঠাশ, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
A seventy seven আট একশো এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ওপো রেনো সিরিজের ফ্ল্যাগশিপ ফোন, in display fingerprint, Reno three A five G, ছয় একশো আঠাশ G B physical dual SIM, price দিয়ে দিচ্ছি আজকে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা Reno three A five G মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা এরপরে ভিভো ওয়াই ষোলো
ভিভো ওয়াই ষোলো, ওয়াই ষোলো ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো।
জি, Vivo Y twenty one S ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার।
আচ্ছা ছয় একশো আঠাশ মাত্র দশ হাজার, এই দশ করে দেন এটা দশ হাজার। আচ্ছা
তারপরে এখানে পপ আপ ক্যামেরা আছে ভিভো ভি ফিফটিন এ পপ আপ, এটার প্রাইস দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার টাকায় পপ আপ ক্যামেরার ফোন। আচ্ছা ছয় একশো আঠাশে দশ হাজার টাকায় pop up camera phone, offer price, offer price.
G G জি হ্যাঁ, নোকিয়া এখন হবে Nokia G twenty one, G twenty one চার চৌষট্টি জিবি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, অফার মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা Nokia G twenty one ছয় একশো আঠাশ নাকি? কত থাকবে আজকে? অফারে দিবেন নাকি? দশ হাজার। আচ্ছা এরপরে
যারা আব্বু আম্মুকে একটা ভালো ফোন দিতে চাচ্ছেন ওই ভাইদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট ফোন।
আচ্ছা
তারপর এটা হচ্ছে সবচেয়ে কম দামে বর্তমানে বাজারে কার্ভ ডিসপ্লের ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা কার্ভ ডিসপ্লের ফোন।
জি, এমআই নোট টু ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, নয় হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
নয় হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে ওপো, এটা হচ্ছে A three S, super fresh কন্ডিশনের ফোন ভাইয়া, বক্স চার্জার ইয়ারফোন সব কিছু পেয়ে যাবেন
ওপ্পো A three S কত থাকবে আজকে?
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
এগুলো এক রেট বলে দিয়ে না, সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ। তারপরে এখানে আছে Vivo Y eighty five, হ্যাঁ ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার ইয়ারফোন সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো, বক্স চার্জার ইয়ারফোন সহকারে।
Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর এখানে আছে Vivo ninety three, Vivo Y ninety three, জি ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশ জিবি, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Ninety three Vivo না, অনেকগুলো আছে, মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি,
তারপরে এখানে আছে A five S, Oppo A five S ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি
ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা, ওপো এ ফাইভ এস ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারির ফোন, জি ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র আট হাজার টাকা, জি আট হাজার টাকায়, জি অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র আট হাজার। আচ্ছা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে ভিভো ওয়াই সতেরো, জি ওয়াই সতেরো ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি
ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই সতেরো ছয় পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু।
পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো,
কত থাকবে আজকে? আট হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াই সতেরো কিন্তু অনলি আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট এইট ছয় একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো, পছন্দের ডিভাইস, জি জি একশো একশো পছন্দের device.
নোট এইট পছন্দের ডিভাইস, অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, নোট এইট কিন্তু অনলি দশ হাজার পাঁচশো। এরপর নেক্সট
Redmi five তিন জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, তিন বত্রিশ।
Redmi five মাত্র ছয় হাজার। আচ্ছা, ছয় হাজার টাকা। এরপরে
তারপরে এখানে আছে রেডমি সেভেন, জি এটা প্রাইস দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত পাঁচ।
রেডমি সেভেন অনলি সাত পাঁচ। আচ্ছা,
নোট ফাইভ এ, যারা অনেক কমের মধ্যে একটি ফোন চাচ্ছেন ওই ভাইদের জন্য এই ফোনটি।
কত থাকবে?
নোট ফাইভ এ চার জিবি চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো, জি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে Oppo F ছয় একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
ওপো এফ নাইন ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে আছে Redmi five plus, Redmi five plus সাত হাজার টাকা।
Redmi five plus
যারা গেমিং প্রসেসরের একটি বিগ ডিসপ্লের ফোন চাচ্ছেন ওই ভাইদের জন্য এটা রেডমি ফাইভ প্লাস অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে এ ফিফটি সেভেন চার চৌষট্টি ওপ্পো এ ফিফটি সেভেন মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
এ ফিফটি সেভেন এটা আরো ভালো প্রাইস থাকবে, কত? মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা আজকে স্মার্টফোন পাবেন।
জি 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 পঁয়তাল্লিশশো টাকা স্মার্টফোন। তারপরে একটা আছে রেডমি, রেডমি নাইন, এটার প্রাইস চার চৌষট্টি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
রেডমি নাইন নয় হাজার। আচ্ছা, রেডমি নাইন অনলি নয় হাজার।
R fifteen X in display fingerprint ছয় একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে এমআই থ্রি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
হ্যাঁ, তারপরে এখানে আছে ভিভো, এখানে আছে রেডমি এস টু চার জিবি চৌষট্টি জিবি, এটা থাকবে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এমআই থ্রির দাম তিন হাজার টাকা। কত থাকবে আজকে? মাত্র সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা অফার প্রাইস.
জি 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 Oppo A seventy six আট একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা।
Oppo A seventy six কত থাকবে? মাত্র বারো হাজার।
জি, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, সব কিছু আছে।
কালার কোয়ান্টিটি সব কিছু আছে।
আর এগুলো কিন্তু আপনি এগুলো আপনি একশো পিস চাইলে একশো পিস পাইকারি নিতে পারবেন, ঠিক আছে?
যে বাইরে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, জি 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 পাইকারি নিয়ে যাবে।
এরকম কোয়ান্টিটি আছে। সব তো ডেস্কে উঠানো সম্ভব না।
তো না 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 জি,
এখন আমরা আইফোনে চলে যাবো। যারা এতক্ষণ ধৈর্য সহকারে বসেছিলেন, ভাই বালমুডা দিয়ে শুরু করেন, বালমুডার একটা অফার দিয়ে দেন আজকে।
বালমুডা দিব আজকে মাত্র মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
মাত্র দশ হাজার, লাখ টাকার ফোন অনলি দশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে থার্টিন প্রো একশো আঠাশ জিবি মাত্র আঠাশ হাজার টাকা।
থার্টিন প্রো একশো আঠাশ জিবি, কি কন, আঠাইশ হাজার,
এটা শর্ট কাজে সেট করে শেষ করে দিই। হ্যাঁ না সরি, আটষট্টি হাজার টাকা, আটষট্টি সরি
আটষট্টি হাজার। আচ্ছা, আইফোন থার্টিন প্রো অনলি কিন্তু আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা। আবার আবার আঠাশ হাজার কেটে দিয়েন না ভাই, পরে আমার নামে।
আমি বললাম ভাই আঠাইশ হাজার দিল নাকি, খুশ খুশ হইয়া আঠাইশ হাজার দিল নাকি ভাই আবার আটষট্টি হাজার থার্টিন প্রো।
তারপর এই যে আটষট্টি হাজার ওয়ান টোয়েন্টি এইট জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে twelve pro কত থাকবে আজকে?
তারপর এখানে আছে twelve pro one twenty eight forty eight thousand, two fifty six G B fifty two thousand.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার। আচ্ছা,
Eleven pro sixty four G B সাঁইত্রিশ হাজার, হ্যাঁ সাঁইত্রিশ হাজার।
sixty four GB সাঁত্রিশ হাজার। না আরো একটু কমাই দেবেন ইলেভেন প্রোটা, সাতত্রিশ হাজার।
না না এটাই সাঁইত্রিশ হাজার, আর কি আর কি কমাবো।
ইলেভেন প্রো অনলি সাতত্রিশ হাজার।
তারপরে এই যে ইলেভেন একশো একশো আঠাশ জিবি হচ্ছে চৌত্রিশ, আর চৌষট্টি জিবি হচ্ছে বত্রিশ, বত্রিশ আর চৌত্রিশ, হ্যাঁ বত্রিশ আর চৌত্রিশ।
ইলেভেন আচ্ছা আচ্ছা, বত্রিশ আর বত্রিশ চৌত্রিশ, ঠিক আছে। আর কি বত্রিশ হাজার টাকা আজকে আইফোন ইলেভেন পাবেন,
হুম, তারপরে এই যে XS sixty four two fifty six, sixty four হচ্ছে পঁচিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি হচ্ছে মাত্র এই আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এক্সেস।
জি পঁচিশ হাজার টাকা আর আঠাশ হাজার টাকা। তারপরে এখানে আছে X two fifty six G B, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র মাত্র দিয়ে দিব চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবেন আমরা? এক্স মাত্র কত? চব্বিশ হাজার টাকা। iPhone X two fifty six G B only চব্বিশ হাজার।
এইট প্লাস, এইট প্লাস এটা এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি অনলি দুইশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার, উনিশ হাজার।
এইট অনলি কত? উনিশ হাজার। আচ্ছা, আইফোন এইট প্লাস উনিশ হাজার টাকা।
তারপর iPhone seven plus two fifty six G B উনিশ হাজার টাকা।
এটা কিন্তু iPhone eight plus two fifty six G B, দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এইট প্লাস উনিশ হাজার টাকা। এটা কিন্তু offer price, offer price.
জি জি, offer price, এগুলো অফার, অফার না কিনলে ঠকবে।
এটা একুশ বাইশ তেইশ হাজার টাকা চলে।
এটা হচ্ছে মাত্র
সেভেন প্লাস কত?
সেভেন প্লাস ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। বিগ ডিসপ্লের ফোন, তাই না?
Big display, big display.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Five S ষোলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, জি জি জি, সব কিছু আছে।
five S ছয় হাজার পাঁচশো টাকায় ফাইভ এস, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, six S plus
Six S plus, six S plus বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় সিক্স এস প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে সিক্স প্লাস দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
সিক্স প্লাস দশ হাজার টাকা। আচ্ছা, আইফোন সিক্স প্লাস অনলি দশ হাজার টাকা কিন্তু অফার প্রাইস।
হুম, তারপরে এখানে আছে
আইফোন সিক্স নাকি?
আইফোন সিক্স, আইফোন সিক্স দিয়ে দিব আজকে অনলি মাত্র কত বলেন আপনি?
আচ্ছা, আইফোন সিক্স কত দিবেন আজকে? মাত্র কত? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
আচ্ছা, আইফোন সিক্স অনলি আজকে সাত হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
এরপরে সিক্স এস,
সিক্স এস। আচ্ছা, আইফোন সিক্স এস কত থাকবে আজকে?
সিক্স এস চৌষট্টি জিবি মাত্র মাত্র দশ হাজার,
কত আজকে? দশ হাজার না একটু কমাই দেবেন? নয় পাঁচ।
নয় পাঁচ।
আচ্ছা, নয় পাঁচ। আচ্ছা, এরপরে
তারপরে এরপর আছে এখানে সেভেন একশো আঠাশ জিবি মাত্র তেরো পাঁচ, মাত্র তেরো পাঁচ, হ্যাঁ তেরো, অনলি তেরো।
সেভেন একশো আড়াই জিবি মাত্র তেরো পাঁচ। আইফোন সেভেন তেরোই করে দেন, তেরো আর পাঁচ লাগবে না। আচ্ছা, আইফোন সেভেন অনলি তেরো হাজার টাকা, তাও গোল্ড কালার কিন্তু।
জি, তো সবাই আমার দর্শক ভাইরা আবারও বলে দিচ্ছি, ফাইভ সি, ফাইভ সি দিয়ে দেন, কত দিয়ে দেন, দেন দেন।
আচ্ছা, এটা দেখেন না, এটা দেখেন না, আইফোন ফাইভ সি দেখেন, ফাইভ পঁয়তাল্লিশশো দিয়ে দেবো, পঁয়তাল্লিশশো আইফোন ফাইভ সি সম্পূর্ণ ফ্রি।
এমআই থ্রি, এমআই থ্রি সম্পূর্ণ ফ্রি, এমআই থ্রি সম্পূর্ণ ফ্রি, গিফট গিফট গিফট। সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী হয়ে জিতে নিন একটি এমআই থ্রি,
আচ্ছা, আর আইফোন ফাইভ সি অনলি কিন্তু পঁয়তাল্লিশশো টাকায়, পঁয়তাল্লিশশো টাকা আজকে আইফোন পাবেন।
পঁয়তাল্লিশশো টাকা। তো ভাইয়া এই ছিল আজকের মতো আমাদের কালেকশন। যারা ঢাকার বাইরে থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান ওই ভাইদের জন্য আছে সুবর্ণ সুযোগ। আমাদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার মারফতে হোক, আপনারা নিজে এসে হোক, যেভাবে হোক এসে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন ওই ভাইদের জন্য স্পেশাল ফেসিলিটিস থাকবে, ছাড় থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।